তো আমরা মিথ্যা কোনো মুফতি লিখি না, বরং ফার্স্ট ক্লাস মুফতি লিখি। এখন লেখা উচিত ছিল ফার্স্ট ক্লাস মুফতি, কি কথা ঠিক না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। মুফতি ফয়জুল করিম সাহেব চরমোনাইয়ের দ্বিতীয় পীর, যাকে শাইখে চরমোনাই হিসাবে চরমোনাইয়ের নেতাকর্মীরা অভিহিত করে থাকেন। ফয়জুল করিম সাহেব মাঝে মাঝে বেফাস মন্তব্য করে থাকেন, এমন কিছু মন্তব্য করেন যা বিভ্রান্তি তৈরি করে, নিজেদের মধ্যে অনৈক্য তৈরি করে, নিজেদের মধ্যে কাদা সুরাসুরির একটা অবস্থা তৈরি হয়। মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেন 2007 সাল, তখন রাজনীতি বোঝার চেষ্টা করি, পত্রিকা পড়ি। তখন ইন্তেকালের পরে আমরা ধারণা করেছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়ারম্যান হবেন মুফতি ফয়জুল করিম সাহেব, কিন্তু আমরা দেখলাম রেজাউল করিম সাহেব পীর সাহেব হলেন এবং ইসলামী আন্দোলনের চেয়ারম্যান হলেন। তখন আমাদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়েছিল, মরহুম পীর সাহেব ফয়জুল করিম সাহেবকে সারা দেশে নিয়ে সফর করতেন, রেজাউল করিম সাহেবকে নিয়ে তো সফর করতেন না। সারা দেশে তাকে ইসলামী রাজনীতিবিদ, ইসলামী আন্দোলনের ব্যানারে তাকে এত বেশি প্রসিদ্ধ করা হয় নাই, এরপরও কেন রেজাউল করিম সাহেবকে চেয়ারম্যান নির্বাচিত করা হলো? এটা আমাদের একটা প্রশ্ন ছিল। কিন্তু আজকে 2024 সালে এসে একথা স্পষ্ট বলতে হয়, মুফতি রেজাউল করিম সাহেবকে নির্বাচন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যথার্থ কাজ করেছে। রেজাউল করিম সাহেবের বক্তব্যের মাধ্যমে অনৈক্য তৈরি হওয়ার মতো কোনো কিছু পাওয়া যায় না। রেজাউল করিম সাহেবের বক্তব্যে বিভ্রান্তি তৈরি হয় না, যেমনটা ফয়জুল করিম সাহেবের বক্তব্যের মাধ্যমে বিভ্রান্তি তৈরি হয়। ফয়জুল করিম সাহেব বক্তব্য দিলেন 2-3 দিন আগে, যারা আন্দোলনের সময় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছে, ধর্মমন্ত্রীর সাথে বৈঠক করেছে, তারা দালাল। তিনি কথাটা এভাবে শুরু করলেন, যাত্রাবাড়ির মোহতামিম সাহেব তাকে অনেকে দালাল বলে, যারা দালাল বলে তাদের আকাবের যারা, তারাই তো স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছে। অর্থাৎ তিনি বলতে চাইলেন যাত্রাবাড়ির হুজুর দালাল না, দালাল যারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বাধ্য হয়ে বৈঠক করেছে তারা। তিনি কিন্তু এখানে যারা বৈঠক করেছে সবাইকে উদ্দেশ্য করেন নাই, সবাইকে উদ্দেশ্য করা সম্ভব না। রেজাউল করিম সাহেবের পছন্দনীয় কিছু আলেম এখানে ছিলেন, ইয়াহিয়া মাহমুদ সাহেব ছিলেন, আরো অনেকেই পছন্দনীয় আলেম ছিলেন। উদ্দেশ্য নির্দিষ্ট দুই একজন যারা 3 বছর 3.5 বছর কারাবন্দী থেকে বের হয়েছেন এবং তাদেরকে পুলিশ পাঠিয়ে, গাড়ি পাঠিয়ে বাধ্য করে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় উপস্থিত করা হয়েছে, তাদেরকে তিনি অ্যাটাক করেছেন। তিনি বললেন মাহমুদুল হাসান সাহেব সরকারের দালাল না। তিনি এই কথা বলতে চাইলেন। সরাসরি আমরা কথা বলি, মাহমুদুল হাসান সাহেবের সম্মানের দিকে তাকিয়ে সরাসরি দালাল কেউ বলতে চায় না।
কিন্তু বাস্তবতা তো এটাই, তিনি কিভাবে চেয়ারম্যান হয়েছেন? গোয়েন্দা সংস্থার মাধ্যমে যারা আমেলা সদস্য তাদেরকে ফোন দিয়ে, প্রলোভন দিয়ে বাধ্য করে তাদের কাছ থেকে ভোট নেওয়া হয়েছে, এটা আমরা জানি না। ফয়জুল করিম সাহেব বেফাকের নির্বাচনের দিন রাত্রে মতিঝিলের কোন মাদ্রাসায় বৈঠক করেছেন, এটাও তো আমরা জানি। মাহমুদুল হাসান সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া তার মাহফিলই হতো না। স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্টভাবে বলতেন যে আমার খুব কাছের আলেম। ফয়জুল করিম সাহেব বললেন তিনি আলেমদেরকে রক্ষা করেছেন। না, তিনি আলেমদেরকে রক্ষা করেন নাই, আপনাকে রক্ষা করেছেন। আপনি সবচেয়ে কড়া বক্তব্য দিয়েও, ভাস্কর্যের বিরুদ্ধে আপনি সবচেয়ে কড়া বক্তব্য দিয়েও আপনি গ্রেফতার হন নাই, অন্যরা গ্রেফতার হয়েছে। তাহলে আপনাকে তিনি রক্ষা করেছেন, অন্যদেরকে রক্ষা করেন নাই। আপনি কথা বলতে পারেন না যে তিনি আলেমদেরকে রক্ষা করেছেন। এই ফয়জুল করিম সাহেব আলেমদেরকে দালাল বলতে চাইলেন। বিষয়টা এমন হলো যে চালনি সুইকে যদি বলে যে সুই তোর পাশায় ছিদ্র, এটা যেমন হাস্যকর হবে, ফয়জুল করিম সাহেব আলেমদেরকে, মজলুম আলেমদেরকে দালাল বলতে চেষ্টা করা ওই রকম হাস্যকর হবে। ফয়জুল করিম সাহেব সরাসরি আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখেন না। কিভাবে রাখেন? আওয়ামী লীগের যত পছন্দনীয় আলেম আছে, এই পছন্দনীয় আলেমদের সাথে পছন্দনীয় আওয়ামী লীগের যে পছন্দনীয় আলেম আছে সবার সাথে সম্পর্ক রাখত। উবায়দুর রহমান নদভী তো ইসলামী আন্দোলনের উপদেষ্টা, অনেকের সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকার কারণে, অনেকে আমাকে চিনার কারণে আমি তাদের নাম নিচ্ছি না, সবার সাথেই তো সম্পর্ক রাখতো। কাউকে দলের আইম্মা পরিষদের সহসভাপতি বানিয়ে দিত, উপদেষ্টা বানিয়ে দিত, ইসলামী আন্দোলনের উপদেষ্টা বানিয়ে দিত। ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় প্রোগ্রামের মধ্যে উবায়দুল কাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, উবায়দুল কাদের আসে নাই, হাসান মাহমুদকে পাঠানো হয়েছে। এই দৃশ্য আমরা দেখি নাই। কেন দাওয়াত দিলেন তাদেরকে? কেন দাওয়াত দিলেন? বিবাহের মধ্যে, আপনার ছেলের বিবাহের মধ্যে, ফয়জুল করিম সাহেবের ছেলের বিবাহে ইসলামী দলগুলোর নেতৃবৃন্দ যায় নাই, কিন্তু আমরা দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত, আওয়ামী লীগের আরো নেতাকর্মীরা উপস্থিত। আমরা আরো কি দেখলাম? ফয়জুল করিম সাহেব বঙ্গবন্ধু বন্দনা শুরু করেছেন, তিনি বঙ্গবন্ধুর নসবনামা, বংশধারা বলা শুরু করেছেন।
জনাব শেখ মুজিবুর রহমান, তেনার বাবা শেখ লুৎফর রহমান, লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ, শেখ আব্দুল হামিদের বাবা একরামুদ্দিন, শেখ একরামুদ্দিন, শেখ একরামুদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিনের বাবা শেখ জানে মাহমুদ ওরফে টেকনি শেখ, শেখ টেকনি শেখের বাবা জনাব জহির শেখ, জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউয়াল, যিনি 1463 ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য। সোনারগাঁয়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন। তেনার পূর্বপুরুষ সোনারগাঁয় শেখ আব্দুল আউয়াল, যিনি ইরাক থেকে এসেছিলেন, তিনি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির একজন শাগরেদ ছিলেন। তেনারই বংশধর বুরহানুদ্দিন সাহেব, শেখ বুরহানুদ্দিন সাহেব, তিনি টঙ্গীপাড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন। সেখানে তিনি দিন প্রচার করেন। আমরা কি দেখেছি? শেখ সাহেব উত্তরসূরিরা একজন ধর্ম প্রচারক ছিলেন, ইরাক থেকে এসেছেন ধর্ম প্রচার করার জন্য।
এমন একটা বংশধারা বলেছেন যেটা প্রশ্নবিদ্ধ, আর তিনি বললেন বাইজিদ বুস্তামির সাগরেদ ছিলেন বঙ্গবন্ধুর পূর্বপুরুষ, তারা ইসলাম প্রচার করার জন্য বঙ্গদেশে এসেছে, বাংলাদেশে এসেছে। এটা কি সত্য প্রমাণিত?
এবার চলুন দেখা যাক কতটা ডাহা মিথ্যা এই তথ্য। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বায়েজিদ বোস্তামী মারা যান 874 সালে, আর মজুপীরের বক্তব্য অনুযায়ী তার সাগরেদ বাংলাদেশে আসেন 1463 সালে। তাহলে বায়েজিদ বোস্তামীর সাগরেদ 600 বছর পর কিভাবে জীবিত থেকে বাংলাদেশে আসলেন?
এটা কার জন্য বললেন? আপনি আপনার প্রশংসা, আপনার বাবার প্রশংসা, আপনার দাদার প্রশংসা, আপনার নসবনামা বলতেন, এটা আমাদের ইসলামপন্থীদের জন্য একটা শিক্ষণীয় হতো। আপনি বঙ্গবন্ধু বন্দনা কেন করেছেন? শেখ হাসিনাকে খুশি করার জন্য। আজকে আলেমদেরকে আপনি দালাল বলতে চান, আজকে মুফতি ফয়জুল করিম সাহেব আলেমদেরকে দালাল বলতে চান, মুসলিম আলেমদেরকে হাস্যকর লাগে। আসলে মূল বিষয় কি? এখন ইসলামীয় দলগুলোর মধ্যে যারা রাষ্ট্রীয় ইসলাম, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার ব্যাপারে একমত, তাদের কারো আকীদা খারাপ হতে পারে, কারো আমলের সমস্যা হতে পারে, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা করতে একমত এমন সব ইসলামী দলগুলোর একটা ঐক্য করার চেষ্টা করা হচ্ছে। পাকিস্তানে যেরকম মাওলানা ফজলুর রহমান সাহেব সব গরানার ইসলামী দলগুলোকে নিয়ে একটা জোট করেছেন, তার আদলের একটা জোট করার চেষ্টা চলছে। ইসলামী আন্দোলনও এই জোটে অংশগ্রহণ করার জন্য নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বলে আমি জেনেছি। কিন্তু ফয়জুল করিম সাহেব এটার সাথে একমত না, যার কারণে কিছুদিন আগে ইসলামী আন্দোলনের উপজেলা পর্যায়ের একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে ফয়জুল করিম সাহেব জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। ওখানে উপজেলা পর্যায়ের নেতা কর্মীদের মধ্যে এই যে জামাত সহ ইসলামী গরানার দলগুলোর ঐক্যের বিরুদ্ধে তিনি একটা বক্তব্য দিয়েছেন কর্মীদের মধ্যে সাপোর্ট তৈরি করার জন্য, কিন্তু তখন উপস্থিত থাকা অন্যান্য নেতৃবৃন্দ এটাকে পছন্দ করেন নাই। আসলে ফয়জুল করিম সাহেব শুধু ইসলামপন্থার জন্য না, মাঝে মাঝে তার নিজের দলকেও প্রশ্নের জায়গায় নিয়ে আসেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন তরুণ আলেম, আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক, মুফতি রেজাউল করিম আবরার ভাই। ইসলামী আন্দোলনে যেদিন থেকে তিনি এসেছেন, আপনি দৃশ্যটা খেয়াল করেন। রেজাউল করিম আবরার ভাই ইসলামী আন্দোলনে আসার আগে ইসলামী আন্দোলনের প্রতি আলেমদের একটা বিতৃষ্ণা ছিল, কিন্তু রেজাউল করিম আবরার ভাই ইসলামী আন্দোলনে আসার পরে একটা ইসলামী আন্দোলনকে পুরা আলেম সমাজের মধ্যে একটা গ্রহণীয় কৌমি অঙ্গনের একটা দল হিসেবে তিনি প্রতিষ্ঠা করতে পেরেছেন। শীর্ষ ওলামায়ে কেরামকে আইম্মা পরিষদের প্রোগ্রামে এনে ইসলামী আন্দোলনের আমির, মহাসচিবের নাম তাদের জবান থেকে বের করেছেন। রেজাউল করিম আবরার ভাইয়ের মতো কিছু মানুষ, আরো কিছু মানুষ ইসলামী আন্দোলনে দরকার। ফয়জুল করিম সাহেবদের এই সমস্ত বিচ্ছিন্ন চিন্তা ভাবনা যারা করেন, তাদের শক্তি খর্ব করা দরকার। সামগ্রিক ইসলাম পন্থা নিয়ে কাজ করা দরকার। ইসলামী আন্দোলনের প্রতি অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, কিন্তু এটা বাস্তব। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা পর্যায়ে চলে গিয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। অস্বীকার করলে এটা সত্য অস্বীকার করা হবে। কিন্তু ইসলামী আন্দোলন যেহেতু এখন একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, এখন বিচ্ছিন্ন চিন্তা ভাবনা যদি কেউ করে, তাহলে এটা ইসলামী আন্দোলনের জন্য অনেক বেশি ক্ষতি, বরং কওমি অঙ্গনের জন্য এটা ক্ষতি। আশা করি ফয়জুল করিম সাহেব তার বিচ্ছিন্ন চিন্তা ভাবনাগুলো দূর করবেন এবং তার অস্থিরতাগুলো দূর হওয়া দরকার, অনেক বেশি দূর হওয়া দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।